হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আমার চ্যানেলে ভিজিট করার জন্য। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো দেখো, আজকে সকাল সকালই দেখা যাচ্ছে যে খুব বৃষ্টি পড়ছে সকাল থেকে। ওয়েদারটা আর ভালো লাগছে না। সারাদিন যদি একটানা বৃষ্টি হয় কার ভালো লাগে বলো? তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, সকালবেলা কাজ বাজ সেরে নিলাম। দিয়ে তারপরে সকালে দেখো আজকে আমাদের যা যা বাজার হয়েছে তো সেগুলো দেখাবো তোমাদের সাথে। তো আজকে নিয়ে এসেছে কাতলা মাছ আর কাতলা মাছের মাথা। তো সেগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে মাছগুলোর মধ্যে নুন হলুদটা ভালোভাবে ঢুকে যায়। দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে। এদিকে নিয়ে এসেছে কাতলা মাছ আর কাতলা মাছের মাথা, আর আরেকদিকে নিয়ে আসা হয়েছে চিংড়ি মাছ। সব মাছগুলোকে ভালোভাবে ধোয়ার পর সেগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, সেটা তোমার সাথে একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। এই মাছগুলোও ভালো করে ধোয়া হয়ে গেছে এবং সেটাকেও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো আমাদের যেটা হবে চিংড়ি মাছ আলু পটল দিয়ে পটল চিংড়ি হবে, আর ওদিকে কাতলা মাছের ঝোল হবে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর তোমাদের কাদের কাদের বৃষ্টির ওয়েদার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো এই দেখো পটল ভাজাটা আমি ভেজে নিচ্ছি। পটলগুলো ভালো করে কেটে ধুয়ে আমি একটু ভেজে নিচ্ছি হালকা একটু নুন হলুদ দিয়ে। আর কারণ পটল আলুগুলো ভেজে রাখার পর তারপরে মাছটা করবো, সেই জন্য আলু আর পটলগুলো ভেজে আগে তুলে রেখে দিলাম। আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে, তো এদিকে পটল ভাজাটা হয়ে গেছে। তারপর এদিকে একটু শাক ভাজা করেছি রসুন দিয়ে আর একটু হালকা তোমার কালো জিরে ফোড়ন দিয়ে, তো সেটাও তোমাদের সাথে দেখালাম।
শাক ভাজা, এদিকে আলু পটল এগুলো সবই ভাজা হয়ে গেছে। দেখো এই দেখো শাকটা ভাজছিলাম, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আমি আবার সবুজ শাক খেতে খুব ভালোবাসি, একটু সবুজ সবজি এটা খাওয়া শরীরের পক্ষেও ভালো এবং খেতে বেশ ভালোও লাগে। আর এদিকে একটু পটল ভাজা করেছি ডালের সাথে। তো এইদিকে দেখো মাছের মাথাটা ভাজা হচ্ছে, কাতলা মাছের মাথা। তোমাদের প্রথমেই বললাম যে আজকে কাতলা মাছের মাথা আর কাতলা মাছ আনা হয়েছে। তো কাতলা মাছের মাথা দিয়ে যেটা হবে সেটা হচ্ছে মুগ ডাল হবে কাতলা মাছের মাথা দিয়ে, সেই জন্য মাথাগুলোকে ভেজে নিলাম। আর যে মাছের মাথার যে আরও যে অংশগুলো আছে সেগুলো এবার এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা ভিডিওটি কেউ দয়া করে স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখো আর সাথে থেকো এভাবেই। তো চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি, চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিলাম দেখো। তো সেটা তোমাদের সাথে তুলে এদিকে কাতলা মাছগুলো ভেজে নিয়েছি একবারে। তো এদিকে দেখো আলু পটলটাকে ভালো করে কষানো হচ্ছে, যেহেতু চিংড়ি মাছ দিয়ে হবে। আর এদিকে কাতলা মাছের ঝোলটাও করে ফেললাম, হয়ে গেছে কাতলা মাছের ঝোল। আলু পটল দিয়ে পটল চিংড়ি, আর এদিকে মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে। বৃষ্টির দিনে এরকম বেশ রকমারি রান্না হলে ভালোই লাগে বন্ধুরা খেতে। অনেকদিন পর আজকে বাড়িতে অনেক রকম মেনু হচ্ছে, তো তাই জন্য তোমাদের সাথে ভিডিওটা একটু তুলে ধরলাম। তো তোমরা সবাই ভিডিওটি পুরো দেখো বন্ধুরা, কেউ দয়া করে স্কিপ করো না। মাছের মাথা দিয়ে ডালটা হয়ে গেছে। আর এদিকে ভাত বেড়ে নিচ্ছি, সাথে রয়েছে আলুর চিপস, ডাল, শাক ভাজা, পটল ভাজা আর কাতলা মাছের ঝোল। তোমরা তো যে দেখেছোই আগে, সাথে পটল চিংড়ি, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটু মিষ্টি পায়েস চাটনি।